Sonamura থানা এবং eighty one B N B S F, N C Nagar B O P B S F, আমরা সম্মিলিতভাবে একটা জয়েন্ট অপারেশন করা হয়। এটা দাউদারানি চৌমুহনীর পিছনে আইবি ফেন্সের সঙ্গে একজন ড্রাগ পেডলারকে ডিটেন করা হয় এবং ওনার কাছ থেকে, ওনার হেফাজত থেকে টোটাল ফিফটি এইট নুস এসকপ সিরাপের বোতল উদ্ধার করা হয়, যা নার্কোটিক্স ড্রাগসের মধ্যে পড়ে। তো এ নিয়ে আমরা সোনামুড়া থানাতে একটা এনডিপিএস দ্বারা মামলা নেওয়া হয় এবং ওনাকেও গ্রেপ্তার করা হয়। আগামীকালকে ওনাকে আমাদের সোনামুড়া যে মহামান্য আদালত আছে ওখানে প্রেরণ করা হবে এবং আমাদের পুলিশের টিম ওনাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে আরও অনেকজনের নাম বেরিয়ে আসছে যারা মানে এইসব কাজের সঙ্গে যুক্ত আছে। তো আমরা এই যে তথ্যগুলি আমরা আমাদের যে সিস্টার এজেন্সি আছে প্লাস আমাদের যে BSF এর যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা ওনাদেরকেও এগুলি শেয়ার করেছি। তো আমরা এগুলি দেখছি এবং এগুলির সত্যতা যাচাই করে এবং এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় নেব। Thank you.